হাই বন্ধুরা, আশা করি ভালো আছেন। আর বাড়িতে না বসে থেকে upper primary preparation শুরু করে দিন। তার কারণটা হলো, রিসেন্টলি স্কুল সার্ভিস কমিশন হলফনামা দিয়ে কোর্টে জানিয়েছে তারা কিন্তু 31শে মার্চ 2026-এর আগে টেট অবশ্যই করাবে। সুতরাং কোর্টের একটা নির্দেশিকা রয়েছে যেখানে তাকে টেট করাতে হবে, আর কমিশন সেই কারণেই হলফনামাটা দিয়েছে যে আমাদেরকে সময় দিলে আমরা 31শে মার্চের মধ্যে কিন্তু আমরা 100% টেট কোয়ালিফাই করাবো। সুতরাং 5 থেকে 6 মাস কিন্তু আপনি সময় পাবেন। সুতরাং 150 নম্বরের পরীক্ষা, 150 নম্বরের পরীক্ষা, সেখানে আপনারা বিষয়গুলো জানেন, যেখানে চাইল্ড পেডাগোগি অর্থাৎ চাইল্ড ডেভেলপমেন্ট অ্যান্ড পেডাগোগি 30 নম্বরের কোশ্চেন থাকে, ল্যাঙ্গুয়েজ 1 অর্থাৎ বাংলা বলুন ইংলিশ বলুন 30টা কোশ্চেন 30 নাম্বার, ইংলিশ বা বাংলা বলুন মানে প্রথম ভাষা 1 ভাষা 2 30, অর্থাৎ 90 নাম্বার হলো। 90 নাম্বারের পরে যারা সায়েন্স থেকে বসছেন, কারণ upper primary 8 পর্যন্ত, সেখানে 60টা কোশ্চেন থাকবে আপনার সায়েন্স বিষয় থেকে। আর যদি আর্টসের স্টুডেন্ট হয় তার জন্য কিন্তু 60খানা কোশ্চেন থাকবে, 30 30 করে 60 থাকবে। সুতরাং 150 নাম্বারের পরীক্ষা, 150 নাম্বারের পরীক্ষা আপনাকে মিনিমাম 90-এর উপরে পেতে হবে। এবার কাট অফ যেভাবে আসবে সেইভাবে কিন্তু কোয়ালিফাই। সুতরাং আপনি অযথা বাড়িতে না বসে থেকে প্রিপারেশন শুরু করুন। কোর্টের যেহেতু নির্দেশ আছে, তাছাড়া রিসেন্টলি আপনি জানেন মুখ্যমন্ত্রী 21,000 একটা স্পেশাল শিক্ষকের কথা বলেছিলেন, সেটা প্রাইমারি 11,000-এর কাছাকাছি এবং upper primary বাকি সিটটা হতে পারে। সুতরাং 11 11 22 হচ্ছে, এরকম 10-11 হাজার সিটে একটা upper primary আসতে পারে। সেখানে কারা কারা সুযোগ পেতে পারে আপনি জানেন 2015-16-তে যে টেট হয়েছিল upper primary, সেখানে যারা কিছুজন চাকরি পেয়ে গেছেন, কিছুজন এখনো পাননি, ওনারা কম্পিটিশন করতে পারবেন। এই notification অনুসারে যদি আবার নতুন করে টেট হয়, এই টেটের নোটিফিকেশানে থেকে যারা নোটিফিকেশান নয়, পরীক্ষা থেকে যারা উত্তীর্ণ হবেন সেখান থেকে কিছুজন সুযোগ পাবেন। সুতরাং সুযোগ থাকছে দুজনেরই, 2015 সালের টেট এবং 2025 সালের টেট, অর্থাৎ 25-এ তো হবে না, 26-এ গিয়ে আপনাকে পরীক্ষা দিতে হচ্ছে। সুতরাং 26-এর টেটে যারা উত্তীর্ণ হচ্ছেন, 15-র যারা উত্তীর্ণ হয়ে আছেন, দুজনেই কিন্তু 10 থেকে 12 হাজার সিটে কম্পিটিশন করতে পারবেন। আপনার সুযোগ আছে, কাজে লাগান। কারণ এক্ষেত্রে কাট অফের থেকে বড় কথা হলো 90 মিনিমাম আপনাকে পেতে হবে। সুতরাং 90-এর উপরে থাকলে এবার কাট অফের বিষয় আসছে, ইন্টারভিউর বিষয় আসছে। সুতরাং প্রিপারেশান নিন। যদি কোনো সহযোগিতা লাগে অবশ্যই আপনি কমেন্ট বক্সে জানান, আর ভিডিও কেমন লাগছে জানাতে পারেন, কোন কোন বিষয়ে আপনি ভিডিও চান সেটাও জানাতে পারেন। বেস্ট অফ লাক, ভালো থাকুন, সুস্থ থাকুন।